জয় নিতাই, জয় গৌরী, জয় জয় শ্রী রাধেশ্যাম। সকল ভক্তবৃন্দের চরণে দণ্ডবত প্রণাম জানিয়ে আজ আমরা বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথি তথা শ্রী নৃসিংহ ভগবানের যে আবির্ভাব তিথি, সেই নৃসিংহ ভগবানের আবির্ভাব তিথি সম্পর্কে আজকে আলোচনা করব। আজকের আলোচনাতে এই ব্রত পালন কবে করতে হবে, কিভাবে করতে হবে এবং কেন করতে হবে, এবং প্রহ্লাদ কে ছিলেন, কিভাবে তিনি ভক্ত, ভগবানের প্রিয় ভক্ত হয়ে উঠলেন, নৃসিংহ ভগবান আবির্ভাব হয়েছিলেন, যদিও এগুলো সবই একটা লীলা। যাই হোক, আমরা শাস্ত্রে যেটা বলবে সেই শাস্ত্র থেকে কিছুটা তুলে ধরার চেষ্টা করব। বৈশাখ মাসে শুক্লপক্ষে চতুর্দশী ব্রত কবে করতে হবে? আমরা শাস্ত্রে জানি যে ত্রয়োদশী বিদ্যা অর্থাৎ পূর্বের তিথিযুক্ত কোনো ব্রত না করে পরবর্তী তিথিযুক্ত ব্রত পালন করতে হবে, অর্থাৎ ত্রয়োদশী বিদ্যা চতুর্দশী ব্রত পালন করা যাবে না। তাই এই যে চতুর্দশী ব্রত আসছে, নৃসিংহদেবের আবির্ভাব পূর্ণিমাযুক্ত, অর্থাৎ আগামী 11ই মে 27শে বৈশাখ রবিবার এই ব্রত পালন করতে হবে। শ্রী শ্রী হরিভক্তি বিলাসে চতুর্দশ বিলাসে 137 নম্বরে বলা আছে, বৃহনারসিংহ পুরাণে ভগবান নৃসিংহ প্রহ্লাদ সংবাদে এই ব্রত বিধি বর্ণনে লিখিত আছে। হে প্রহ্লাদ, যাহারা ভবভয়ে ভীরু তাহারা মত পীঠার্থ বৎসরে বৎসরে এ অতি গোপনীয় ব্রতরাজ চতুর্দশী ব্রতের অনুষ্ঠান করিবেন। 137 নম্বরে আরও বলা আছে, মধ্যিন বিদিত থাকিয়াও তাহা লঙ্ঘন করিলে পাতকে লিপ্ত হইতে হয়। সুতরাং ইহা জ্ঞাত হইয়া মধ্যিনে ব্রতোত্তমের অনুষ্ঠান করিবে, নতুবা চন্দ্র সূর্যের স্থিতিকাল যাবৎ নিডয় বাস করিতে হয়। 138 নম্বরে বলা আছে। আর এই ব্রত যাবতীয় লোকই এই ব্রত করার অধিকারী এবং সকলেই এই ব্রত পালন করবে। 139 নম্বরে বলা আছে। এখন এই যে প্রহ্লাদ মহারাজ, আমরা জানি যে শাস্ত্রে দ্বাদশ মহাজনের নাম আছে, সে দ্বাদশ হচ্ছে স্বয়ম্ভু শম্ভু নারদ কৌমার কপিল মনু, প্রহ্লাদ, জনক, ভীষ্ম, বলি, শুকদেব এবং যমরাজ, এই যে দ্বাদশ অর্থাৎ 12 জন মহাজন, এই 12 জন মহাজনের মধ্যে প্রহ্লাদেও এই 12 জনের মধ্যে একজন। সেই প্রহ্লাদ আগের জন্মে ভগবানকে জিজ্ঞাসা করছিল প্রহ্লাদ যে আমি কিভাবে বহুবিধা ভক্তির আমার কিভাবে উদয় হলো, কী রূপে বা আমি প্রিয় পাত্র হলাম। তখন ভগবান সেই প্রহ্লাদকে বলছিলেন যে পূর্বজন্মে ব্রাহ্মণ কুলে জন্ম হয়েছিল, নাম ছিল বসুদেব। ব্রাহ্মণ কুলে জন্ম করিয়াও দুরাচারী ছিল, কোনো কিছু অধ্যয়ন করত না, বেশ্যাশ্রয়ে থাকত। পিতা ছিল বসু শর্মা, মাতা ছিল সুশীলা। বসু শর্মার 5টি সন্তান ছিল। এই বসু শর্মা বেদজ্ঞ ব্রাহ্মণ, হোম যজ্ঞাদি অনুষ্ঠান করতেন। সেই সঙ্গে যে 4টে পুত্র, সে 4টে পুত্র সদাচারী ছিলেন, কিন্তু কনিষ্ঠ পুত্র দুরাচারী ছিল, বেশ্যার আশ্রয়ে থাকত। সেই কনিষ্ঠ পুত্রই প্রহ্লাদ। এই বেশ্যাশ্রয়ে থাকতে থাকতে একদিন বেশ্যার সঙ্গে, তখন নাম ছিল বসুদেব, এই বেশ্যার সঙ্গে এই বসুদেবের, প্রহ্লাদের নাম ছিল বসুদেব, প্রচণ্ড কলহ বেঁধে যায়। কলহ এতটাই বাঁধে যে কোনোদিন সেই সারাদিন কোনো রকম আহার করেনি এবং আহার না করে রাত্রি জাগরণ করেছিল, দিবারাত্র কোনো কিছু আহার করেনি। সেই দিন ছিল এই চতুর্দশী, ভগবান নৃসিংহদেবের চতুর্দশী। সেই চতুর্দশী ব্রত কিন্তু অজান্তেই পালন হয়ে গিয়েছিল। এই অজান্তে ব্রত পালন করার জন্যে এই ব্রতের ফল কিন্তু সম্পূর্ণ পেয়েছিল এবং শরীর, দেহ, মন সব কিছু পবিত্র হয়েছিল। তাই প্রহ্লাদের বহুবিধা ভক্তির উদয় হয়েছিল। আর হিরণ্যকশ্যপ কে ছিলেন?
যে দ্বাদশ মহাজনের কথা আমরা বললাম, তার মধ্যে কুমার অর্থাৎ সনক, সনন্দন, সনাতন, সনত কুমার, চার ভাই। এই চার ভাই একবার বৈকুণ্ঠে ভগবান নারায়ণের সঙ্গে সাক্ষাৎ করতে গেছিলেন। সেখানে জয় এবং বিজয় এই দুজন দাঁড়ি ছিল। দাঁড়ি অর্থাৎ দরজাতে পাহারা দিত। যখন সে সাক্ষাৎ করতে চাইলেন ভগবানের সাথে, তখন কিন্তু জয় বিজয় বাধা দিল, যাওয়া হবে না। বারবার বলা সত্ত্বেও সে কিন্তু যেতে দিল না জয় এবং বিজয়, এই দুই ভাই। না দেওয়ার জন্য তারা প্রচণ্ড ক্রোধিত হয়েছিল। সে দুই ভাই জানতো না যে এই চার ভাই কি। তখন অভিশাপ দিয়েছিল এই কুমারদ্বয় জয় এবং বিজয়কে অভিশাপ দিয়েছিল যে বৈকুণ্ঠে থেকে তোর অসুরের মতো ব্যবহার, তাই অসুর কুলে যেন জন্ম হয়। তখন সে ভগবানের চরণে আশ্রয় নিয়ে প্রার্থনা করলো যে আমাদের মুক্তির উপায় কী করে হবে, কীভাবে বা আমরা আবার এখানে ফিরে আসতে পারবো। তখন ভগবান বলেছিল যে পজিটিভ ভাবে যদি আমাকে ভজনা করা যায় তাহলে কিন্তু অনেক সময় লাগবে, নেগেটিভ সঙ্গে থাকে, ব্যবহার থাকে, তাহলে কিন্তু খুব শীঘ্রই পাবে। সে অসুর কুলে জন্ম হয়েছিল। প্রথমে হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু প্রচণ্ড তপস্যা করে সে ব্রহ্মার কাছে বর হয়েছিল। সেই বরে না আকাশে, না ভূমিতে, না কোনো পশুতে, না কোনো দানবে, না কোনো দেবতাতে তাকে মারতে পারবে না, না কোনো অস্ত্রের দ্বারা তাকে মারতে পারবে না। ব্রহ্মা তাকে বর দিয়েছিল। সেই তারই পুত্র প্রহ্লাদ, সে ভক্ত প্রহ্লাদ সবসময় সে ভগবানের ভজনা করত, ভগবানের নাম গান করত। সেই ভক্ত প্রহ্লাদকে যখন বারবার নিষেধ করা সত্ত্বেও সে তার নাম, ভগবানের নাম ছাড়েনি, তখন বলেছিল তো ভগবানকে তুই দেখাতে পারবি? বলে হ্যাঁ পারবো। সমস্ত জায়গায় সর্বাং খলিদং ব্রহ্ম, সব জায়গাতেই ভগবান আছে। এই থাম্বের মধ্যে আছে, হ্যাঁ এই থাম্বের মধ্যে আছে। তখন সেই প্রহ্লাদে ডাকে প্রহ্লাদকে রক্ষা করতে এবং হিরণ্যকশিপুকে উদ্ধার করতে তাকে বধ করেছিল।
না মানুষ না পশু, নরসিংহ রূপ ধারণ করেছিল। না আকাশে না ভূমিতে, তাকে উরুর মধ্যে রেখেছিল। কোনো অস্ত্রের দ্বারা নয়, হাতের নখের দ্বারা তাকে বধ করেছিল। এটা ছিল সত্য যুগে। এবং ত্রেতা যুগে এই দুই ভাই রাবণ এবং কুম্ভকর্ণ হয়েছিল। ভগবান রামচন্দ্র রূপে তাদেরকে বধ করেছিল। দ্বাপরে শিশুপাল এবং কংস যখন এসেছিলেন তখন তাদেরকে বধ করেছিল। এই ছিল এই জয় বিজয়ী উদ্ধার। তাই আগামী যে ব্রত আসছে, আগামী সেই রবিবার এই ব্রত সকলেই নিষ্ঠা সহকারে পালন করবেন। যাদের পক্ষে সম্ভব তারা নির্জলা ব্রত করবেন গোধূলি লগ্ন পর্যন্ত, অর্থাৎ সূর্য অস্ত যাওয়ার পরে চন্দ্র উদয়ী হলে তখন পর্যন্ত এই ব্রত পালন করতে হবে। যদি নির্জলা ব্রত পালন করা সম্ভব না হয় তাহলে পঞ্চরবিশস্যকে ত্যাগ করতে হবে। পঞ্চরবিশস্য বাদ দিয়ে বাকি যেগুলো থাকবে ফল, জল, এগুলো প্রসাদ পাওয়া যাবে। এবং সেদিন ভগবানের নাম গুণগান করতে হবে, ভজনা করতে হবে। আর পারণ তার পরের দিন অর্থাৎ 12ই মে সোমবার সকাল 5টা 3 হইতে সকাল 9টা 23 পর্যন্ত পারণ মন্ত্র ইদাং নৃসিংহ চতুর্দশী ব্রত ফলং সর্বেষাং শ্রীকৃষ্ণ অর্পণং অস্তু। এই বলে মহাপ্রসাদ নিয়ে সেই পালন করে ব্রত সম্পূর্ণ করা যাবে। নমস্তে নরসিংহায় প্রহ্লাদলাদদায়িনে হিরণ্যকশিপূর্বক্ষঃ শিলাটঙ্ক নখালয়ে ইতো নরসিংহ পরতো নরসিংহ যত যত যামি তত নরসিংহ, বহিরে নৃসিংহ হৃদয়ে নৃসিংহ, নৃসিংহ মদেং শরণং প্রপদে। তব কর কমল বরে নাখম অদ্ভুত সিংহং তনুভিঙ্গ কেশবধীত নরহরি রূপ। জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। নৃসিংহ ভগবান দেব কি জয় হোক। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল, হরি বল। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।